আজকে ভাবলাম একটু বড় ব্লগ শেয়ার করি। দুপুর থেকে ব্লগটা শুরু করছি। লাঞ্চে ছিল ডিমের কারি, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর অনেক কিছু ছিল সেগুলো খাইনি। লাঞ্চ করার পর খুব আইসক্রিম খেতে ইচ্ছা করেছিল, তো আইসক্রিম ছিল। আর এটা এতটাই আটকে গেছিলো, দেখুন টেনে মানে বের করতে হচ্ছিলো, আর এক হাতে মোবাইল ছিল, সেই জন্য খুব অসুবিধা হচ্ছিল। তারপরে যাই হোক আইসক্রিমটা বের করলাম। এবার আমরা তিনজন মানে আমি, শুভদীপ এবং মামনি মিলে আইসক্রিম খাবো। আইসক্রিমটা এতটাই শক্ত হয়ে গিয়েছিল, স্বাভাবিক ডিপ ফ্রিজে ছিল, তো বাইরে কিছুক্ষণ রাখলে ভালোভাবে সেটাকে তোলা যায়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই তোলার চেষ্টা করছিলাম। আর আমি এইখানে হচ্ছে প্রথমে এক হাত দিয়ে এর লিডটা খোলার চেষ্টা করেছিলাম, একদমই নতুন সিল প্যাকড ছিল, পারছিলাম না যেহেতু আর এক হাতে ফোন ছিল। তারপর শুভদীপের ভরসায় যেতে হলো, I mean শুভদীপই করে দিল। শুভদীপ খুলে, শুভদীপ এই কাজগুলো খুব ভালো পারে অ্যাকচুয়ালি, রান্না থেকে সার্ভিং সবই ও খুব পটু সবেতেই। তারপর স্কুপ করে এইভাবে তুলে, খুবই শক্ত ছিল, খুবই, আমাদেরকে পরিবেশন করলো শুভদীপ। তারপর কি, তারপর এই যে আমরা তিনজনে মিলে এনজয় করলাম। আমার না কোল্ড ড্রিঙ্কস একসাথে খাওয়ার থেকে আইসক্রিম যদি পরিবারের সাথে বসে খাওয়া যায় খুব ভালো লাগে। তারপর বিকেল হয়ে গেল। আজকে আমি শান্তিনিকেতনের এই নতুন প্যান্টটা বের করেছি পরবো বলে, অনেকদিন পরা হয় না। শুভদীপ একটুখানি ভিডিও করে দিল। আমাকে ভালো লাগছে না, আমি জানি না কেন, আমার নিজেকে ভালো লাগে না। আর এই টপটা তো আমার সুপারস্টারের কাছ থেকে নেওয়া, মানে তারা যারা বনগাঁয় থাকেন ওকে সবাই চেনেন। তারপর মামনিকে চা করে দিয়ে আমরা একটুখানি বেরোলাম। সত্যি বলতে বনগাঁয় কোথায় আর যাব, রাস্তায় ধুলো আর কত খাবো, তার আগেও দায়িত্ব আছে, কাজ আছে, সেই কাজের জন্যই গেলাম, সেটা হচ্ছে ওষুধ কিনতে। মাসের মধ্যবর্তী সময়, তো ওষুধটা যেহেতু আগের মাসে কেনা হয়েছিল, এবার এই সময় আবার রিস্টক করতে হবে কিছু ওষুধ। তো মামনির, আমার ওই বাড়ির মানে মায়ের, দিদা, ঠাকুমা সব, সরি দিদা, দাদু সকলের ওষুধ নিলাম। নিয়ে এখানে প্রায় আধ ঘন্টা মতো গেল। তারপর তারার কাছে গেলাম, যে এই যে সুপারস্টারের কথা বলছিলাম, ও একটা পাগলি মেয়ে, ও হচ্ছে আমার জন্য আবার পয়লা বৈশাখে একটা নতুন জামা দিয়েছে। ওর অ্যাকচুয়ালি একটা শপ আছে, ও সব আমাকেই জামা দিয়ে যায়। যাই হোক, আমরা আর কোথায় যাব। তারপর ভাবলাম একটু কালী মাকে দেখে আসি, কালীতলা থেকে ঘুরে আসি। কালীতলা আমাদের খুব জাগ্রত মন্দির, যারা বনগাঁয় আসেন বা আসবেন এখানে অবশ্যই আসবেন। আমাদের এই যে মা ভীষণই জাগ্রত, কালীতলায় গেলে মনটা শান্ত হয়ে যায়। সত্যি বলতে এখানে গেলে খুবই ভালো লাগে, যারা যারা বনগাঁয় থাকেন প্রত্যেকেই যান। আর এই মা হচ্ছে খুব কথা শোনেন, খুব ভালো মা আমাদের। আর এত সুন্দর সাজিয়েছিল না, খুব ভালো লাগছিল। মন্দিরটা এখন খুব সুন্দর ডেকোরেট করেছে আলো দিয়ে, খুব ভালো। তারপরে যে শুভদীপ যেখানেই যাবে সেখানেই এই বন্ধুরা চলে আসবে। আর শুভদীপ এদেরকে না খাইয়ে তো ছাড়বে না। তো এত কিউটভাবে বসে থাকে, আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমি দূর থেকে ভালোবাসি। আর এই যে আমাদের মন্দিরের উপরে কি সুন্দর লাইটিং দিয়েছে গাছটার থেকে, খুব ভালো লাগছিল দেখতে। এখানে শুভদীপ এক প্যাকেট বিস্কিট ওকে দিল, তার মধ্যে আর একজন এসে দুজনে মিলে মারপিট করা শুরু করলো।
তারপর এইখান থেকে বেরিয়ে গেলাম আমরা চলে আমার বাড়িতে, মানে শুভদীপ শুভদীপের কাজে বেরিয়ে গিয়েছিল আমাকে নামিয়ে দিয়ে। আমি এই যে বাড়িতে ঢুকছি, আমার বাড়িতে প্রচুর প্রচুর গাছ করা মায়ের, আর মা খুব সুন্দর যত্ন করে। আমার যা যা গাছ সব মা গাছের থেকে গাছ, গাছের থেকে গাছ বা নতুন গাছ কিনে এনে আমাকে তৈরি করে দেন। আর এই যে আমার দিদা, দিদা বই পড়েন সব সময়। এবার একটা মহাভারত অলরেডিও দিদাদের পড়া, তাও আবার বের করে দিতে বলেছিলেন, তো মা বের করে দিয়েছেন। এখন নিজে নিজে পড়ছে, নিজের সাথে সময় কাটাচ্ছে। খুব খুব ভালো লাগে এটা দেখলে। আমি জানি না কেন বই পড়তে পারি না খুব একটা। যাই হোক, বাড়ি চলে আসলাম। তারপর পাপা আসবে পরশুদিন, তার জন্য মামুনি আচার বানিয়েছেন। তো আজকের ব্লগ এই অবধিই থাকলো। যদি ভালো লাগে পাশে থাকবেন, সাথে থাকবেন।